আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে কি দেখতে পাচ্ছ, এখানে আটা মাখানো হয়েছে। তো এখানে প্রায় উনিশটা লেচি কাটা হয়েছে, উনিশটা পরাটা আমি বানাবো। তো এই যে এখানে তেল নিয়ে নিয়েছি, আর এই যে এখানে কাজ অলরেডি শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে এই যে চার কোনা পরাটা হবে, চার ভাজে তেল দিয়ে পরাটা আমি করছি। তো চলো আমি এটা লেচিটা বেলে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে রুটি বেলা হয়ে গেছে, আর এখন এই যে হাতে এভাবে তেল নিব, নিয়ে পুরা পরাটার রুটিটাতে পুরা অংশটাতে তেল মাখিয়ে নিলাম। যে এক পিঠ মাখানো হয়ে গেল। তারপরে এই যে ভাজ দিব, চারকোনা পরাটার যে ভাজটা, এই যে এখানেও তেল নিয়ে নিচ্ছি। এক হাতে নিজে ভিডিও করছি তো একটু সমস্যা হচ্ছে, এক হাতে ভিডিও ধরে করা, ভিডিওটা নড়ে যাচ্ছে। তো এই যে এইভাবে আমি হচ্ছে চার পাট মানে প্রত্যেকটা পাতেই তেল দিয়ে তারপরে এখন এই যে এটাকে এই যে ভাজ দিব। এই হাতে কিন্তু অনেকটাই তেল আছে, এই তেলে হয়ে যাবে। আর যেহেতু এখানে তেল দেওয়া আছে, এই যে এই যে এটা হচ্ছে চার পাট পরাটা। তো এইভাবে আমি মোটামুটি সবগুলোকে রেডি করে নিব। মানে অর্ধেক যে এখানে আছে উনিশটা, তো অর্ধেকটা মতো হচ্ছে করে নিয়ে বেলবো। তো এটার পরে বেলে তারপরে আমি এপিট ওপিট সইকে রেখে দিলে আমি যে কোনো সময় তেল দিয়ে ভেজে খেতে পারবো। তো আমি করে নিয়ে আসছি। এই যে পরোটার প্রথম স্টেপের কাজ শেষ, এই সবগুলাই আমি হচ্ছে লেচি করে নিয়েছি পরোটা বেলার জন্য, তেল দিয়ে যেভাবে তোমাদের দেখালাম ফোল্ড করে। আর এখন এই যে বেলার কাজ শুরু করে দিয়েছি, এখানে অলরেডি তিনটা বেলা হয়ে গেছে, আর এই যে চলছে। তো এখানে আছে মোট উনিশটা পরোটা। তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে পরোটা আমার সম্পূর্ণ বেলা হয়ে গেছে, আর এই যে এখন আমি এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। আর এটা ঠান্ডা করে বক্সে ভরে রেখে দিলে আরামসে আট থেকে দশ দিন খাওয়া যাবে। আর এই যে এখানে হচ্ছে এই অবস্থা, এই যে জাস্ট তাওয়াতে দিচ্ছি, এই এক পিঠ একটু তাপ হলে আর এক পিঠ দিয়ে দিচ্ছি। তো এই যে এটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। তো এইভাবে পরোটা হচ্ছে রেডিমেড পরোটা তৈরি করে রাখা যায় এবং যখন তখন তেলে ভেজে খাওয়া যায়, খুব ভালো লাগে। তো আমি পুরাটা ভেজে নিয়ে তারপরে আসছি। তো এই যে এখানে পরোটা ভাজা চলছে একদম বেশি তেলে। আর আমি হচ্ছে এখানকার মাথার উপরে লাইটটা দিতে পারছি না, যেহেতু এখন খুব পোকার সিজন, তো পোকা এসে খাবারে পড়বে, ওই জন্য আমি দিতে পারছি না। এই যে দেখো এটা হচ্ছে ফুলে গেছে একদিক, আর এই যে এদিক ভাজছি। তো বন্ধুরা এই যে পরোটা রেডি, আর দেখতেই পাচ্ছ আমার পরোটা কেমন হয়েছে। আর একদম সবগুলো পরোটাই ফুলেছে, একদম মচমচা হয়ে ফুলেছে। আর আমি তোমাদের দেখাই, ভেঙে দেখাই, এই যে একদম পাট পাট হয়ে থাকে পরোটাগুলো। আর আজকের আমাদের রাতের খাবার হচ্ছে ডিম পোস্ট, বেগুন ভাজা আর পরোটা। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো বা পেজ থেকে দেখো তাহলে অবশ্যই হচ্ছে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, গুড নাইট।